সাদা সাদা কালা কালা রং রয়েছে।
Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমরা দেখো আজকে Piknik করতে চলে এসেছি বাচ্চাদেরকে নিয়ে। এখানে কোনো মানে ছেলেদের অ্যালাউ নেই, শুধু মেয়েরাই Piknik করছে আজকে আমরা।
এই দেখো আমাদের পিকনিকের সব সদস্য, দেখো সব খোদে টিম। এই যে দেখো এরাই বড় Piknik করার লোক, সব বসে আছে।
চল না, মনে হয় তোর খিদে পাচ্ছে। তোর খিদে পাচ্ছে?
রাস্তায় বাচ্চারা খেলছিল, তো ওদের কাছে একটু গেছিলাম। তারপর দেখো এই দেখো বাড়ির মধ্যে আসছি। আর এখানে দেখো মাছ কাটা হচ্ছে, ওইদিকে বাসন মাজা হচ্ছে। আর এটা হচ্ছে ওর আন্টির মা মাছ কাটছে।
হ্যাঁ কি
এই আমার মায়ের video তুলেছো?
এই গাড়ি ঘোড়া যাচ্ছে।
আর এখানে দেখো আমরা সবাই মিলে কাটাকুটি করছিলাম। মাটির উনানে রান্না হচ্ছে।
আমার ফোনের নাম্বারটা নিয়ে আমাকে পাঠাবি, আমি দেখবো।
ঠিক আছে।
তুই আমাকে তুলছিস ভালো করে?
হুম,
ভালো করে তুলছিস? ছবি ভালো আসছে?
এই তো, হ্যাঁ খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
লম্বা বেগুন।
কথা বলো।
হ্যাঁ, ওর লোকে তো ভিডিও কলে কথা বলে,
এই দেখো আমাদের সুন্দরী,
ভিডিও কলে কথা বলে,
এই আমাদের সুন্দরী।
আর তার মাঝে আমি এক বান্দরী।
না দেখুন এ কত সুন্দর সাজলে খুবই ভালো লাগে। নর্মালটাই নর্মাল সেজে আছে, এটাই সব থেকে ভালো লাগে।
না ভালো লাগছে তোমাকে, সুন্দরই লাগছে সত্যি। এমনি তো সবসময় তো সাজা হয় না, এই টাইমের মধ্যে না সাজলে আর কখন সাজবে?
আমি স্কুলে যাই পুরো ভিখারি।
সেটাই তো।
এখন একটু গোলাপ ফুল দিয়েছি, আমার বর নিয়ে এসেছে কালকে রাত্রে।
গোলাপ ফুল, ওই যে ওই গোলাপ ফুলটা দেখো ওর বর এনে দিয়েছে 1 জানুয়ারি উপলক্ষে।
কালকে কত ফুল হয়েছে সেগুলো তো বলা যাবে না,
তো এই দেখো মাথায় দিয়ে এসছে, আমাদেরকে বললো যে ওর বর দিয়েছে।
মনে কষ্ট খুব আছে, কোনো কিছুই হয়নি।
বর ওকে কত ভালোবাসে, আমাদের বর আমাদের কিছুই দেয়নি, শুধু একটু মিষ্টি এনে দিয়েছে।
ধর না রে, কি খাচ্ছিস?
এই বনি, চিকলের একটা চুইংগাম পরিণীতার মার দোকানে গেছিলাম, পরিণীতার মা দিয়েছে।
আমি সুতিদি তখন থেকে সুতিদিটা ফেলে দিচ্ছি, ফেলে দিচ্ছ তুমি? এখনো আছে মিষ্টি?
না, আমি তো এনে মাত্র চিপে ফেলে দিবপিয়াদের কাছে গেছিলি?
হ্যাঁ, আমি তো বললাম যে তোরা কি আদৌ Piknik করবি? বলে হ্যাঁ, করবো না কেন?
কখন আসবি?
আর একটু টক দই লাগতো না,
লাগবে?
মনে হচ্ছে হয়নি সেরকম।
একটু দাও।
ব্যাস বলবে কিন্তু।
থাক থাক থাক।
Piknik তো দুপুরে।
ক্যাপসিকাম কি কাটা আছে না কাটা? হ্যাঁ।
আর এদিকে দেখো আমি মাংসটা নুন হলুদ আর ওই টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে মানে মোটামুটি আমাদের 15-20 জন ছিল পিকনিকে বাচ্চাদের ধরে। আর এইদিকে বেগুনি হবে, আর এই চিকেনটা হবে, আর ফ্রাইড রাইস তো হয়ে গেছে, মানে চাল ফুটছে।
ভাত মনে হয় ওই খুন্তিটা দিয়ে দেখো।
আর এদিকে দেখো সবাই মিলে কাটাকুটি করে রান্না বান্না গোছানোর জন্য এ করছি। আর পিকনিকে সবাই মিলে আনন্দ করার মজাটাই আলাদা। আর এদিকে Piknik মানে সবথেকে মজা হচ্ছে বাচ্চাদের, ওদের জন্যই তো আমাদের পিকনিকটা করা। ওরা ভালো থাকলে ওরাই মজা করলে সেটাই আমাদেরও মজা। তো দেখো এখানে ওরা সবথেকে বেশি মজা করছে, এখানে নাচ গান হচ্ছে ওদের, আর গান চলছে টুম্পা সোনা একটা হাম্পি দেনা। তো চলো ওরা একটু মজা করুক। আর আমরা তো সবসময় বাড়িতে গ্যাসের উনানেই রান্না করি, তো দেখো Piknik মানেই তো মানে কাঠের উনানে রান্না করা।
হ্যাঁ, ওই ছোটো ছোটো আলুগুলো তোলো, দুটো করে তোলো।
আর আমাদের মানে সবসময় গ্যাসের উনানে খেয়ে খেয়ে এই যে কাঠের উনানে রান্না হচ্ছে, এই রান্নার স্বাদটাই আলাদা আর অন্যরকম একটা ফ্লেভার আসে।
ইয়ে খাওয়ার জন্য উতল পাতল করছে জানো, ওইগুলো না, এই যে ছাল আছে ওই সামনে, হ্যাঁ হ্যাঁ ওটা
আর আমাদের রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে বলে এদিকে দেখো গ্যাসে এই বেগুনিটা ভাজা হচ্ছে। আর আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখানে ফ্রাইড রাইস হয়ে গেছে, আর এখানে চিকেনটাও হয়ে গেছে, দই চিকেনটাও হয়ে গেছে। আর তারপরে তো এখানে আছে চাটনি আছে, আর এখানে হচ্ছে স্যালাড আছে। আর আমাদের দেখো এখানে বাচ্চাদেরকে আগে আমরা খেতে বসিয়ে দিয়েছি, কারণ আমাদের এখনই 3টে বেজে গেছে খাওয়াতে খাওয়াতে। আর সবাই দেখো ছোট ছোট বেবি সব, কত পুচকু পুচকু সবাই দেখো, এই জন্য না ওদের আগে বসানো হয়েছে। আর ওর মা ওকে খাইয়ে দিচ্ছে, ওই যে সোনামণির মা ওকে খাইয়ে দিচ্ছে। আর এইদিকে এর একটু বড় বলে ওই জন্য এদেরকে একা একা খেতে দেওয়া হয়ে গেছে। আর এই দেখো আমার ছেলে বসে আছে, আমার ছেলে সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে, কিন্তু আমার ছেলে কি করবে জানি না, হয়তো আমাকে লাস্টে ওকে খাইয়ে দিতে হবে, কারণ ও নিজে অতটা খেতে পারে না।
এই সবাই এদিকে হাই করো,
দেখো তো দেখছে সবাই খাচ্ছে, ও বসে দেখছে দেখো।
করো।
আর এদিকে দেখো আমার বান্ধবীরা video করছে বলে একটু সেলফি ওঠার মতো সব বাচ্চারাও দেখো করছে। এদিকে দেখো ওরা মানে খুব মজা হয়েছে সব মিলিয়ে, মানে বড়রা বাচ্চারা সবাই মিলে একটা মানে খুব মজা হয়েছে।
সবাই 2 টাকা দেখায় কেন?
আমরা তো ঘরে সব সময় ভালো মন্দ খাই, তাই বলে কি বাইরে খেলেই কি মজা, সবাই মিলে আনন্দ করার মজাটাই আলাদা।
উঠলাম।
আর দেখো বাচ্চাদের সবার খাওয়া হয়ে গেছে, আমরা এবার খেতে বসেছি সবার লাস্ট আমরা।
আমাকে সলিড দেবে না? হ্যাঁ, হাড়টা
আর এই দেখো আমরা চিকেন খাচ্ছি। আর এদিকে দেখো ওর আন্টি, এই যে আমার ছেলে যেখানে টিউশন পড়ে ওর আন্টি ওটা।
খুঁজে পাচ্ছি কোথায় আর হাড় গোড়া
আর এদিকে দেখো ওইখানকার ওই একটা বান্ধবী হয়, ওই যে সবাই আমরা খেতে বসেছি।
সেটা সলিডের।
আর এই হচ্ছে ওর আন্টির মা, সবাই আমাদের সবাইকে খেতে দিচ্ছে। আর ওর আন্টির মা কিন্তু মাংস খায় না, ওনা আবার আলাদা করে মাছ রান্না করেছে। আর এদিকে দেখো খাওয়ার পরে সবাই আবার একটু নাচানাচি করছে, কারণ তখন ঠিকভাবে নাচতে পারেনি, খিদে পেয়ে গেছিলো সবার। তো খাওয়ার পরে আরও নাচছে। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর তোমরা আমাদের পাশে থেকেও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমাদের আর কি আমরা আরও ভালো ভালো video দেওয়ার চেষ্টা করব। তো আমাদের ভিডিওগুলো তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, তোমরা সবাই আমাদের পাশে থেকো।